এই যে, এই যে, এইটা।
এই, দে, দে, না, না, কোনো দরকার নেই হাত দেওয়া।
হাত দে, হাত দে, হাত দে।
মা হাত দিয়ে পেয়েছিল, পুরো কাটা মাছ, তাও জ্যান্ত কি হয় ভগবান জানে।
না, যে শিঙি মাছ তো জ্যান্তই হয়।
এগুলো জ্যান্ত না তো?
না।
Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ। সকাল সকাল আজকে একটু বাজারে গেলাম। বাজার থেকে শিঙি মাছ আর চারাপোনা মাছ আর রুই মাছ নিয়ে আসলাম। মোটামুটি আজ আর কাল হয়ে যাবে। আর এখন একটু বসলাম কম্পিউটারে। এখন একটু বসলাম কম্পিউটারে, ছেলের কিছু প্রজেক্ট আছে, প্রজেক্টটাকে তৈরি করার জন্য। তো প্রজেক্ট নিজে নিজেই করেছে। এবার যেহেতু প্রিন্ট আউট করতে হবে, 33খানা পেজ আছে প্রিন্ট আউট করা, সেটাকে যতটা পারছি ওয়ার্ডে ওটাকে ছোটো করে যাতে কমের মধ্যে প্রিন্ট আউটটা হয়ে যায়। আজকে দিদিভাই সকালে ব্রেকফাস্ট আমাদের এসে গেছে। চলো কি ব্রেকফাস্ট আছে তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখি। আজকে ব্রেকফাস্টে আছে চা আছে, দিদিভাই খাবে খই, আমরা মুড়ি চানাচুর। আর দিদিভাই এটা সাবু আর হচ্ছে সুজি পেস্ট করে নিয়েছে, যেটা খায়। এখন ডাক্তার খেতে বলেছে 2-3 দিন খাবে। তো কাল থেকে অপারেশন করে মানে সেলাই কাটার পর একটু শরীরে ডিস্টার্ব হচ্ছিলো, কারণ হাই ডোজে কালকে ইঞ্জেকশন দিয়েছিল। তো সকাল থেকে একটু ভালো আছে। তো দিদিভাই সকালবেলা একটু আস্তে আস্তে রান্না করছে, ভাতটা বসেছে। তা বললাম খেয়ে নিতে, খেয়ে দে, তারপর ছেলে আর আমি দুজনে একটু হেল্প করে দেবো। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
কি অবস্থা, পুরো জমে গেছে একদম। দেখো, কি খাবো বলো এটা?
আরে ওটা খেও না, ওই ভাতটা আছে, ভাতটা খাও।
ভাতটা তুলে দাও একটু, সেদ্ধ একটু অনেক শক্ত।
দাঁড়াও।
কি খাবো আমরা? এদিকে
ওটা ফেলো। আজকে এসির লোক এসেছে, অনেক কমপ্লেন করার পর, প্রায় তিন চারবার কমপ্লেন করেছি, তারপর এসির লোক এসে এই এসি একটু সার্ভিসিং করে দিচ্ছে। তো জেট সার্ভিসিং আমি বলিনি বলে ওরা জেটটা করেনি, শুধু একটু জল দিয়ে একটু ওয়াশ করে দিচ্ছে। এই একটা ছেলে এসে, এই প্রত্যেকবার আসে, এসে করছে। দাও, দাও, খাবার দিয়ে দাও। ঘড়ি কাঁটায় 2টো বাজে। ছেলে অলরেডি খেতে বসে গেছে, আর দিদিভাই খাবার এনেছে। আজকে বেসিক্যালি রান্না বেশি কিছু হয়নি, দিদিভাই আস্তে আস্তে যতটা পেরেছে করেছে। তো করার মধ্যে আজকে আছে, দিয়ে দাও, ভাত আছে, আর কালকে যে পনিরটা ছিল সেটা আবার দিদিভাই একটু নিজের মতন করে একটু করেছে, কারণ কালকে পুরো শুকনো ছিল। সঙ্গে হচ্ছে রুই মাছ আর শিঙি মাছের ঝোল, বেগুন ভাজা আর কালকের চাটনি। ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর দিদিভাই খাবার এখানে আছে, দিদিভাই ভাত থেকে একটু নরম করে নিয়েছে। আর শশা আছে, এটা দিদিভাই খাবে।
এই নাও।
তো আমার এখন দাও, আমাকে দিয়ে দাও আমারটা। তো খাবার নিয়ে নিয়েছি, খাওয়া শুরু করে দেবো।
দেবো জল দেবো।
আর তোমরাও গাইজ এখন 2টো বেজে গেছে, খাওয়া দাওয়া করে নাও। যাদের হয়নি তারা অবশ্যই তাদের খেয়ে নাও। আর বিকালে কী করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ঘড়ি কাটায় 6টা 10। আর এখানে একটা বই দেখছি আমরা। বই দেখতে দেখতে ছেলে নিয়ে আসলো হচ্ছে চা বিস্কুট। চা বিস্কুট খাচ্ছি। আর এদিকে চা বিস্কুট খেয়ে ছেলে যাবে এখন পড়তে, ওর অঙ্ক স্যারের কাছে পড়তে যাবে। আজকে অঙ্ক পরীক্ষা আছে, ওই জন্য একটু টেনশন টেনশন আছে। রে টেনশন একদম বুকে হাসি এসে গেছে। চলো চাটা খেয়ে এখন পড়তে যাক। আর আমি আর দিদিভাই ঘরেই থাকতে হবে। চলো দিদিভাই এসে গেছে এখন।
এটা পুরো মিষ্টি মিষ্টি হয়ে যায় মুখটা, মানে ব্রিটানিয়াতে মিষ্টি কম, মারিগোল্ড।
এই বিস্কুট, বিস্কুট আর চা খাবে। আর ব্যথা আগের থেকেও একটু কম আছে, কিন্তু ওই হাইডোজ ইঞ্জেকশনের জন্য একটু গা আনচান আনচান করছে।
এটা গরম লাগছে। এসি চলছে ফুল,
এসি চলছে কিন্তু মানে অনুভব করতে পারছে না এসির হাওয়া, এমন অবস্থা।
এসি চলছে, পাখা চলছে, তাও মানে আমার যেন শরীরটা কেমন অস্থির লাগছে।
তাহলে কি হার্টের প্রবলেম এসে গেল?
হার্টের আর আমার সবচেয়ে শক্ত আছে, নিজের অপারেশন নিজের অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি, নিজেই ডাক্তারের সাথে কথা বলছি।
আর কি হবে, ঠিক আছে ঠিক আছে। আগের বছর গলা, এই বছর পাইলস, পরের বছর পেট, তার পরের বছর বাইপাস, পরের বছর বাইপাস।
শেষ, তারপরের বছর শেষ।
চলো তোমরাও দেখো তোমাদের দিদিভাই প্রত্যেক বছর একটা করে, আসছে বছর আবার হবে পুজো হয়, প্রত্যেক বছর একটা করে অপারেশন।
না বাবু, না বাবু, কি এখনো পর্যন্ত জল দিয়ে যায়নি।
দেখো দিদিভাই সুজি আর ওটা একটু গরম করে নিচ্ছে, এটাই খাবে এখন।
নিজের খাবার নিজেকেই তো করতে হবে না,
কি করবে, হ্যাঁ অবশ্যই সেলফ কনফিডেন্স,
সেলফ কনফিডেন্স।
নিজে খাবার নিজে করে,
তো তোমাদের নিজের খাবার তোমরা নিজেরা করে নাও,
সে তো করে নেবো।
করে নেবে।
আমাদের চিনি দিয়ে দিলাম। এটা কি রান্না হচ্ছে গো? আগা
বলছি আগে জলের কথা বলো, জল নেই, তাহলে কি ওষুধ টষুধ কি খাবো, জল নেই কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি রান্না হচ্ছে গো?
এখন ঘড়ির কাঁটায় 7:35। তা দাদাভাইকে একটু চিড়ে ভেজে দিলাম। তা সকালে বলেছিলাম একটু বাদাম আনতে, ও আনতে ভুলে গেছে।
আরে দোকানটা ছিল না, ভুলিনি আমি দোকানটা।
আর আমার জন্য ওই সুজি আর সাবুটা একটু বেশি করে করে রেখেছিলাম। আর ছেলের আর দাদাভাইয়ের চিড়ে ভাজা।
আর দিদিভাই না থাকলে আমরা অন্ধ, দিদিভাই আছে বলে আমরা আছি।
ও শুধু মুখে বক্তৃতা আছে,
না এটা ফ্যাক্ট।
এটা ফ্যাক্ট।
যদি আজকে দিদিভাই না খাবারটা করতো তাহলে আমি বসে থাকতাম, কখন ছেলে আসবে, ছেলে এসে করবে।
কেন একটু তো উঠে গিয়ে করতে পারো আস্তে আস্তে, এটা তো না করার কিছু নেই। সেই আমাকে ব্যথা যন্ত্রণা নিয়ে উঠে উঠে করতে হচ্ছে।
Thank you. দেখো
তিনবার ফোন করলো সকালে, একটুও জল নেই ঘরে।
আচ্ছা আচ্ছা, ওটা দিয়ে দাও, ওটা ওখানে রেখে দাও। হ্যাঁ ওখানে রেখে দাও, আমি তুলে নেবো।
হ্যাঁ ওইটা খুলো, হ্যাঁ খুলে দাও
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জল এসে গেছে আমাদের। ঠিক।
তো, বারোবাজিটা করি
গাইস দেখো দিদিভাই খাবার বেড়ে দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটা দিদিভাই খাবার, শিঙ্গি মাছ আর মাছের ঝোল, আর আমাদের রুই মাছ আর পাতলা ঝোল, একদম ফিনফিনে ঝোল, হেভি।
দেবো আর জল।
আর লাগবে না ঝোল, বাকিটা ছেলেকে দিয়ে দাও। আর সঙ্গে আছে একটা বেগুন ভাজা আর এখানে চাটনি। এই ঝোল আর ভাত ব্যাপক লাগে খেতে, ব্যাপক, মানে বলে বোঝানো যাবে না। আর বিশেষ করে গরমকালে এরকম পাতলা ঝোল ভাত খাওয়া ভালো। তো চলো তোমরা স্কিপ না করে দেখো। দেখো এই আমরা খাওয়া মোটামুটি শেষের দিকে, আর দিদিভাই নিয়ে নিচ্ছে।
এখন বাজে 10:30, আমরা সবাই খেতে বসে গেছি। আর যে খেয়ে নিয়ে আবার ওষুধ খাবো, খেয়ে তারপরে আজকে কি ওষুধটা খাবো? ওই ওষুধটা?
কোনটা পটি যেটা হওয়া কেমন হচ্ছে তো এখন?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো, এবার বুঝতে তো পারছি না।
হচ্ছে তো, তুমি তা কাজ করো, আজকে খেও না, খাবো না, খেও না, কালকে দেখো কেমন হচ্ছে, না খেয়ে
হ্যাঁ আজকে খাবো না, কালকে সকালে তাহলে একটু খই খেয়ে নেবো।
কালকে নর্মাল খাও, কালকে দেখো কেমন পড়ে।
হুম
যদি কালকে পটি না হয় তখন আর পরশু কালকে রাত্রেবেলা খাবে, কারণ ডাক্তার বলে যে এটা বেশি হ্যাবিট করলে ডায়রিয়া হয়ে যাবে।
হুম ঠিক আছে।
আর কালকে তো তোমার তো শিঙি মাছ আছে তো, ঠিক আছে।
হ্যাঁ আর তোমাদের হচ্ছে এই চারাপোনা। তা চলো পরে আবার তোমাদের সাথে চুনো মাছটা কালকে করে নেবো।
এই ওই মাছটা করা হচ্ছে না।
কতটা এনেছিলে
200। আমি জানি 1 তারিখে করবে, আমি জানি 1 তারিখে করবে, সেই জন্যই আনা, তুলি তো করেইনি।
চুনো মাছ? তো আমি খাবো না। চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, মানে নেক্সট মর্নিংয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট, টাটা।
টাটা।